এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্রে গাজা যুদ্ধবিরোধী বিক্ষোভ, বিশ্ববিদ্যালয়ের ভবন বিক্ষোভকারীদের দখলে। মানুষের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই, জানিয়েছে রেজভী। শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি জয়নুল আবেদিন ফারুকের। 15% শ্রমিকের সম্মিলিত ট্রেড ইউনিয়নের সুযোগ দিয়ে আইন সংশোধন হচ্ছে, জানিয়েছে আইনমন্ত্রী। চাকরি বিধিতে নিষেধাজ্ঞা, তবুও রাজনৈতিক কার্যক্রমে পুলিশ কর্মকর্তারা। শ্রমিকদের অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে, জানিয়েছে আনম শামসুল ইসলাম। বিশ্ববিদ্যালয়ের ভবন বিক্ষোভকারীদের দখলে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়া গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ ঘিরে উত্তেজনা আরও বেড়েছে। বিক্ষোভ বন্ধে কর্তৃপক্ষের বেঁধে দেওয়া সময়সীমা উপেক্ষা করে গতকাল মঙ্গলবার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একটি একাডেমির ভবন নিয়ন্ত্রণে নিয়েছেন বিক্ষোভকারীরা। এদিকে বিক্ষোভে অংশ নিয়ে শিক্ষার্থীর বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা নিতে শুরু করেছে কর্তৃপক্ষ। বেঁধে দেওয়া সময়ের মধ্যে বিক্ষোভস্থল ছেড়ে না যাওয়ায় শিক্ষার্থীর বহিষ্কার করতে শুরু করেছে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে সপ্তাহ দুই এক আগে গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ শুরু হয়। সেখানে গত 18 এপ্রিল প্রায় 100 বিক্ষোভকারীকে গ্রেফতার করা হলে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও এ বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো তাঁবু খাটিয়ে চলছে বিক্ষোভ। ইতিমধ্যে কয়েকটি বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিয়েছে পুলিশ। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাঁবু সরিয়ে দিতে এবং বিক্ষোভ বন্ধ করতে গত সোমবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল। নির্দেশ না মানলে ব্যবস্থা নেওয়াও হুঁশিয়ারি দিয়েছিল কর্তৃপক্ষ। তবে কর্তৃপক্ষের বেঁধে দেওয়া সময়সীমা উপেক্ষা করে গতকালও প্রায় 300 শিক্ষার্থী ক্যাম্পাসে বিক্ষোভ করেন। স্থানীয় সময় গতকাল দিনের শুরুর দিকে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একটি একাডেমির ভবন দখল করে নেন বিক্ষোভকারীরা। তারা বিশ্ববিদ্যালয়ের হ্যামেলস হলের নিয়ন্ত্রণ নেন। মানুষের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই, জানিয়েছে রেজভী। মানুষের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মৎস্যজীবী দল আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব অভিযোগ করেন। রেজভী বলেন, দেশটাকে তাপদাহে জ্বলে পুড়ে ছারখার করে দিচ্ছে, ঝলসে দিচ্ছে, এর জন্য দায়ী সরকার। এটি সরকারের ভুল নীতির জন্য। সরকার তথাকথিত উন্নয়ন দেখানোর জন্য প্রকৃতির শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছে কৃত্রিমভাবে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম চৌধুরী, জাসাসের সদস্য সচিব জাকির হোসেন রুকন, যুবদলের সহ সভাপতি জাকির হোসেন সিদ্দিকী, স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি ইমতিয়াজ বকুল, যুবদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মেহবুব মাসুম শান্ত, গাজীপুর জেলার আহ্বায়ক সিদ্দিক হুসাইন নারায়ণগঞ্জ, গাজীপুর জেলার আহ্বায়ক সিদ্দিক হুসাইন নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক এইচ.এম. হুসাইন, কেন্দ্রীয় সদস্য হাজী আনোয়ার হোসেন, ফজলে কাদের সোহেল, তানভীর আহমেদ দুলাল, হেমায়েত উদ্দিন হিমু, শরীফুর রহমান রিপন সহ নেতৃবৃন্দ। শিক্ষামন্ত্রী পদত্যাগ দাবি জয়নুল আবেদিন ফারুকের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, তীব্র এই তাপপ্রবাহে যেভাবে স্কুল কলেজ বন্ধ করবেন শিক্ষামন্ত্রী, সেখানে স্কুল কলেজ বন্ধ করতে হয় আদালতকে। যে শিক্ষামন্ত্রী সাধারণ অভিভাবক ও কোমলমতি বাচ্চাদের কথা ভাবে না, সেই শিক্ষামন্ত্রীর আমরা পদত্যাগ চাই। শুধু ঘরের মধ্যে বসে না থেকে সাধারণ জনগণের কথা ভাবেন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশে চলমান তীব্র তাপদাহে অতিষ্ঠ নগরীর পথচারীদের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ কর্মসূচিতে তিনি এই দাবি জানান। জয়নুল আবেদিন ফারুক বলেন, সরকারকে বলবো পদত্যাগ করুন, দেশের মানুষকে বাঁচান। লুট করবেন আপনারা, দুর্নীতি করবেন আপনারা, আর তার প্রভাব সাধারণ জনগণের উপর পড়বে, এটা হতে পারে না। গত 15 বছরের অন্যায় অত্যাচারের মধ্যে দিয়ে এই সরকার ক্ষমতায় আছে। বিনা কারণে দেশের অনেক মানুষকে গুম করেছে, খুন করেছে, অন্যায়ভাবে গ্রেফতার নির্যাতন করেছে। এই তাপ প্রবাহে আওয়ামী লীগ নিশ্চুপ বসে আছে কেন? তিনি আর বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার যে সিদ্ধান্ত তিনি শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল নিয়েছেন, এর জন্য তার বিরুদ্ধে মামলা করা উচিত। 15% শ্রমিকের সমন্বিতে ট্রেড ইউনিয়নের সুযোগ দিয়ে আইন সংশোধন হচ্ছে, জানিয়েছে আইনমন্ত্রী। সব কারখানায় 15% শ্রমিকের সমন্বিতে ট্রেড ইউনিয়ন গঠনের বিধান রেখে বাংলাদেশ শ্রম আইন সংশোধন করা হচ্ছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আজ মঙ্গলবার সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে আন্তর্জাতিক শ্রম সংস্থার ILO প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী এই সিদ্ধান্ত জানান। পরে মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আইনমন্ত্রী বলেন, শ্রম আইন সংশোধনী বিল পাশ না হওয়া পর্যন্ত অংশীজনদের কিংবা সেসব আন্তর্জাতিক সংস্থা শ্রমিক অধিকারের কথা বলে তাদের কথা শোনা হবে। কারণ আমরা দেখব আমাদের দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ অনুযায়ী যে শ্রমিক অধিকার রক্ষা করা হয় তার সঙ্গে অংশীজনদের পরামর্শের কোনো পার্থক্য আছে কিনা। সভায় ILOর পরামর্শ কী ছিল জানতে চাইলে আনিসুল হক বলেন, তাদের একটি পরামর্শ হচ্ছে থ্রেশহোল্ড ট্রেড ইউনিয়ন গঠনে শ্রমিকদের সম্মিলিত হার কমিয়ে আনা। আমরা এ থ্রেশহোল্ড 20% থেকে 15% নামিয়ে এনেছিলাম, কিন্তু সেটা যে কারখানায় ৩,০০০ বা তার চেয়ে বেশি শ্রমিক আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হওয়ার কথা, কিন্তু এখন সব কারখানার জন্য এই 15% থ্রেশহোল্ড রাখা হয়েছে। অর্থাৎ 15% শ্রমিকরা রাজি হলে তারা একটি ট্রেড ইউনিয়ন গঠন করতে পারবে। আইএল এর এই পরামর্শ মেনে নিয়ে তা সংশোধিত শ্রম আইনে অন্তর্ভুক্ত করা হয়েছে। আইনমন্ত্রী বলেন, আইএলও সারা বিশ্বের শ্রমিকদের একটি সংগঠন, সেখানে সবসময় শ্রমিকদের অধিকার রক্ষা নিয়ে আলোচনা হয়। শ্রমিকদের অধিকার নিয়ে তাদের সবসময় বক্তব্য থাকে। সেই সব বক্তব্য তারা মন্ত্রী শুনছেন এবং বাস্তবায়ন করার চেষ্টা করছেন। তাদের সঙ্গে দর কষাকষির মধ্যে নেই। চাকরি বিধিতে নিষেধাজ্ঞা, তবুও রাজনৈতিক কার্যক্রমে পুলিশ কর্মকর্তারা। সরকারি কর্মচারী হিসেবে পুলিশ সদস্যদের রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের সুযোগ নেই। সরকারি কর্মচারী আচরণ বিধিমালায় এ বিষয়ে সুস্পষ্টভাবে বলা আছে। তবুও এক শ্রেণীর পুলিশ সদস্যের এ ধরনের কর্মসূচিতে সম্পর্কিত হতে দেখা যাচ্ছে। সর্বশেষ অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মনিরুজ্জামান আওয়ামী লীগের কার্যালয়ে ছোট ভাইয়ের সঙ্গে মনোনয়নপত্র জমা দিয়ে আলোচনায় এসেছেন। ট্যুরিস্ট পুলিশের খুলনা বরিশাল বিভাগের দায়িত্বে আছেন এই অতিরিক্ত উপমহাপরিদর্শক অতিরিক্ত ডিআইজি। শৈলকুপা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান ঝিনাইদহ ১ আসনে উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী। তিনি পুলিশের পোশাক পরে ছোট ভাইয়ের সঙ্গে গতকাল সোমবার ধানমন্ডিতে আওয়ামী লীগ কার্যালয়ে দলীয় মনোনয়নপত্র জমা দিতে যান। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা ১৯৭৯-র বিধি ২৫(১) বলা হয়েছে, কোনো সরকারি কর্মচারী কোনো রাজনৈতিক দলের বা তাদের অঙ্গ সংগঠনের সদস্য হতে পারবেন না। রাজনৈতিক কর্মকাণ্ডে কোনোভাবে যুক্ত হতে বা কোনো প্রকারের অংশগ্রহণ বা সহযোগিতা করতে পারবেন না। বিধি ২৫(৩) এর বলা হয়েছে, কোনো সরকারি কর্মচারী আইন পরিষদ নির্বাচনে কোনো প্রকার প্রচারণা অথবা অন্য কোনোভাবে হস্তক্ষেপ বা প্রভাব প্রয়োগ অথবা অংশগ্রহণ করতে পারবেন না। শ্রমিকদের অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে জানিয়েছে আনম শামসুল ইসলাম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি সাবেক এমপি আনম শামসুল ইসলাম বলেছেন, শ্রমজীবী মানুষদের প্রাপ্ত অধিকার থেকে বঞ্চিত করা অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। সর্বক্ষেত্রে শ্রমিকদের উপর শোষণ নিপীড়ন চালানো হচ্ছে। শোষণ নিপীড়নের অবসান ও শ্রমিকদের অধিকার আদায়ের জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। মঙ্গলবার রাজধানীর একটি মিলনায়তনে ফেডারেশনের ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মহানগর সভাপতি মোহাম্মদ মহিবুল্লাহ এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এইচ.এম. আতিকুর রহমান এর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন ফেডারেশনের সহসভাপতি লস্কর মোহাম্মদ তসলিম। এতে আরও বক্তব্য রাখেন মহানগরীর সহসভাপতি মিজানুল হক, সহ সাধারণ সম্পাদক আব্দুল মান্নান পান্না, হুসাইন আহমেদ প্রমুখ। আনুম শামসুল ইসলাম বলেন, শিকাগোর সংগ্রাম আমাদের ঐক্যবদ্ধ হওয়ার শিক্ষা দেয়। ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনোভাবে কোনো আন্দোলন সফলভাবে দ্বারপ্রান্তে পৌঁছাতে পারবে না। শ্রমিকদের মধ্যে ঐক্য হওয়া উচিত সবচেয়ে বেশি, কেননা তারা সমাজ রাষ্ট্রের সবচেয়ে।